তিনজনে চাইছে তারা দয়াল রে, ও দয়াল রে, তিনজনে চাইছে তারা ফুল তুলে দিতে গোলা। আই মোহাম্মদ কামলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 দরবেশ বাদশাহ
আল্লাহ আল্লাহ
দেশে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ বলি, তুলি দেশে ফুলের কলি, কাঁদনিয়া ভিক্ষার ঝুলি, দয়াল রে, ও দয়াল রে, কাঁদনিয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ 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 জপ মন রে, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 zikir করো মুমিন গো, জিকিরে মজাইয়া মন, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ। আল্লাহ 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 জপ মন রে, আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে কান্দালে রে গো মুর্শিদ কে বানা জানে মাশাআল্লাহ। আল্লাহ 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 কোরআনে শুইনাছি আমি গুনাহগার বন্ধু
আল্লাহ।
কঠিন হাসরের দিন, কঠিন হাসরের দিন পার করিবে আমার কাঙ্গালে বল গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মনে কাঙ্গালে রে বল গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আই মোহাম্মদ কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়।
আল্লাহ।
আই মোহাম্মদ মদিনা ওয়ালা, আই রে আমার বুকে আয়। ডাকে যে তো পাগলেরা ও দয়াল রে, ডাকে যে তোর পাগলেরা শান্তিতে মোর কলি জানায়। আই মোহাম্মদ কামলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। রোজা কোহ তারা জিন সালার ফেরেশতারা তিনজনে চাইছে তারা দয়াল রে, ও দয়াল রে, চাইছে তারা ফুল তুলে দিতে গোলা। আই মোহাম্মদ কামলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। দরবেশ বাদশাহ
আল্লাহ আল্লাহ
সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ বলি, তুলিতে সেই ফুলের কলি, কাঁদনিয়া ভিক্ষার ঝুলি দয়াল রে, ও দয়াল রে, কাঁদে ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আই মোহাম্মদ মদিনা ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ডাকে যে তোর পাগলেরা দয়াল রে, ও দয়াল রে, ডাকে যে তোর পাগলেরা শান্তিতে মুখ খোলি জানাই। আই মোহাম্মদ কামলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ মদিনা ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। ভাইরা কি করে যায়, কিভাবে যায়, কি করে যায়, কিভাবে যায়, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত লোক যায় দলে দলে, কত জন যায় শত ভাগা, হত ভাগা ভাগ্যে তাহ জুটিল না একটিবার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদীরের নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে দাও, দুই নয়নে কখন আমার দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের বাগ, আল্লাহ আমি কি চাই জান্নাতের বাগ, নবী ছাড়া যাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 মন কান্দে একবার যেতে সোনার মদিনায়।
আল্লাহ।
মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। কি করে যাই, কিভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
ও মদিনা, তোমায় ভুলতে পারি না। মাশাআল্লাহ, মদিনা, তোমায় ভুলতে পারি না।
আল্লাহ।
মাশাআল্লাহ, কি করে ভুলবো তোমায় বলো না, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। মারহাবা, আল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
সকলে বলি মারহাবা। বাবাজি, কষ্ট হয়েছে? আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই। মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। কত আদর যত্ন করে লালন করলো মায়, এই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই রে, আপন কেহ নাই। দুনু জাহান আসান হবে মায়ের সেবায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। মা ডাকটি কত মধুর, জানে যে সবাই, মায়ের একটু আদরেতে কি যে শান্তি পাই রে, কি যে শান্তি পাই। কবুল হজের সওয়াব হয় দেখলে মায়ের চেহারায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। মানুষ রূপে সৃষ্টি করলো দয়াল খোদাই, কত কষ্ট করলো মায়ের তার সীমানা নাই রে, তার সীমানা নাই। গায়ের চামড়া দিয়ে দেব মায়ের পাপোশ বানাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। আজকে এতটুকুই। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাফা, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে ইলমে বরকত দান করুক, সকলে বলে আমিন। পরিশেষে যে কথাটা বলতে চাচ্ছি, এক মাস ধরে শারীরিক অসুস্থ, সর্দি কাশি, বুকে প্রচুর পরিমাণ কফ। আপনারা হয়তো দেখেছেন কয়েকবার আমি নাক পরিষ্কার করেছি। প্রতি রাত্রে একটা দুইটা মাহফিল করতে হয়, অনেক মেডিসিন ব্যবহার করতেছি, কোনো কাজ হচ্ছে না এখন পর্যন্ত। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ যদি শেফা দান করে, সবসময় দোয়া করবেন যাতে মৃত্যু আগ পর্যন্ত সুন্নিয়তের খেদমত করে যেতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, যাতে শারীরিক সুস্থতার নিয়ামত অনুভব করতে পারি। কারণ সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত, ঠিক না? আল্লাহ চাইলে সুস্থ করতেও পারেন, যেহেতু আল্লাহ পাক রোগ দিয়েছেন, আল্লাহ শেফা দান করবেন। আপনারা সবাই মন ভরে দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, হারাম ব্যবসায় যাব না। আর মাদ্রাসার প্রতি নজর রাখবেন, সুন্নতের পক্ষে থাকবেন। একটু আগে আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন, আমার সহযোদ্ধা সহকর্মী আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরাট ঐক্য হয়েছে বৃহত্তর সুন্নি জোটের, যিনি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীকে, যিনি বাঞ্ছারামপুর 6 আসন, এটা 6 আসন, ব্রাহ্মণবাড়িয়া 6 আসন বাঞ্ছারামপুরি, যিনি সুন্নিয়তের পতাকা উড়ানোর জন্য, নবী ওলির পক্ষে কথা বলার জন্য, হকের পক্ষে কথা বলার জন্য যিনি আপনাদের দ্বারে এসে দাঁড়িয়েছেন। অনেকে হয়তো হাসছেন যে দেখো হুজুর, হুজুরের টেয়া নাই, পয়সা নাই, হুজুর হারিয়ে গেছে। অনেকে মনে করে এটা হাস্যকর বিষয়, কিন্তু নেতৃত্ব তো আসবেই আলেমদের হাত থেকে। সমাজে তো সঠিক বিচার হবে আলেমদের মাধ্যমে, কথা কোন ঠিক না? রাষ্ট্র কায়েম করেছেন আমার নবীজি, রাষ্ট্র পরিচালনা করেছেন হযরত আবু বকর সিদ্দিক, রাষ্ট্রনায়ক ছিলেন হযরত উমর, রাষ্ট্রনায়ক ছিলেন হযরত মাওলা আলী, রাষ্ট্রনায়ক ছিলেন হযরত উসমান যুন্নুরাইন। কথা কোন ঠিক কিনা? তাদের হাত ধরেই স্টেপ বাই স্টেপ এরকম রাষ্ট্র পরিচালনা আসতেছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমরা এমন কিছু রাষ্ট্রনায়ক পাই যাদের উপর ডিপেন্ড রেখে আমরা চলতে পারি না। শুধু অন্যায়, অত্যাচার, দুর্নীতি এটার মধ্যে বাংলাদেশে খুব বেশি পরিমাণ হয়। এখান থেকে বাঁচার জন্য সত্যের পক্ষে থাকবেন, আউলিয়া কেরামের পক্ষে থাকবেন। আমার সহকর্মী মৌলানা নাসির উদ্দিন আবু নাসের মোহাম্মদ মুসাবাই আমাদের সুন্নি নেতা, তিনি যদি মোমবাতি প্রতীক বা চেয়ার প্রতীক বা একতারা প্রতীকে, আমরা তিনটা সংগঠনে ঐক্যবদ্ধ হয়েছি, জোট হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে Bangladesh Islamic Front, Islamic Front Bangladesh এবং বাংলাদেশ সুপ্রিম পার্টি, এই তিনটা দল জোট হয়েছে। আরো অন্যান্য দল আমাদের সাথে আসার জন্য তারা অনুপ্রাণিত হয়েছেন। যদি আসে আলহামদুলিল্লাহ। সুন্নি জোটের পক্ষ থেকে দেখবেন বৃহত্তর সুন্নি জোট আছে কিনা। বৃহত্তর সুন্নি জোটের অধীনে যে যেই প্রতীক যেই কোনো আসনে নিয়ে আসবেন, আমরা সুন্নিয়তের সাথে হকের পক্ষে আমরা কি থাকবো না? টাকা খাইয়া বিক্রি হইয়েন না আব্বা, এগুলা খাওয়া ভালো না। কারণ আপনি 2000, 3000, 5000 টাকা খাইছেন, আপনার 5 দিনের খরচ হয়েছে, কিন্তু বাকি 360 দিন আপনি অন্ধকার করে ফেলছেন। 5 দিনের রিজিক আপনি একজন হারাম ভাবে আনছেন, আরেকজনের কাছ থেকে আনছেন ভোট দেওয়ার জন্য, আমানত নেওয়ার জন্য, কিন্তু এই 5 দিনের রিজিক আপনি পাইলেন, কিন্তু 365 দিন, 360 দিন আপনার অন্ধকার। কারণ আপনি তখন মুখ খুলে একটা কথা বলতে পারবেন না, আপনারা তো আগে কিনা লাইছে। এই জন্য আমরা যদি নিঃস্বার্থে যদি আমাদের আমানত যোগ্য ব্যক্তিকে বুঝাইয়া দেই, তাহলে সমাজের মধ্যে সঠিক বিচার আসবে, গরিব দুঃখী মানুষের মনের কথাগুলো শুনতে পারবে, বুঝতে পারবে। এই জন্য আপনারা হকের পক্ষে থাকবেন। আমি কাউকে পক্ষ বিপক্ষ করে বলি না, শুধু হকের পক্ষে থাকার জন্য বলেছি। রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? তা আমরা যদি বাবা শাহজালালের উত্তরসূরি হয়ে থাকি, 360 আউলিয়ার উত্তরসূরি হয়ে থাকি, তাহলে আমরা কি ওলি আল্লাহর পক্ষে থাকতাম না? তাইলে ইমানি স্বার্থে এবার একটা ইমানের লড়াই হবে, এবার একটা ইমানের পরীক্ষা হবে। দেখবো আমরা এই ইমানের পরীক্ষায় কয়জন মানুষ জয়লাভ করে আর কয়জন মানুষ ইমানের পরীক্ষায় হার মানে। এবারে প্রমাণ হইব ইনশাআল্লাহ, ঠিক না বেটি? যদি ইমান বেচালা যত বেচালাইছে, আর যদি হকের পক্ষে থাকে, তাইলে আল্লাহ একদিন অবশ্যই ওই ব্যক্তিকে সফলতার লক্ষ্যে পৌঁছাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে যেন সঠিক পথে পরিচালিত করেন। সবাই বলি আমিন। আমি আবারও ক্ষমা চাচ্ছি অনেক।